যেটা উল্টো প্রান্ত থেকে হলে তার ঠিক বিপরীতটা দেখা যেত। ডাবল ব্যাকের থ্রোয়িং, হামজা চৌধুরীর হেডার, সেকেন্ড বলটা তাদের কাছে মোহাম্মদ শানান, মিতুল বলটাকে বাইরে পাঠালেন।
সেভটা মিতুকে করতেই হতো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে কি ইনশাল্লাহ পারবে বাংলাদেশ ভারতকে পরাজয় করে দিতে?
সামনে ছিলেন জয়নাল, পিছনটা ক্লিয়ার রাখাটা জরুরি।
সেই প্রত্যাশায় আমরা আছি।
সেখানে রেনো ছিলেন এবং তার দিকেই বলটা এসেছিল। রুফিন সেভ দিন শেষে বল সামনে ড্রপ খাওয়া সেটাকে আটকে দিয়েছিল।
খুব আজকে জয়টা আমাদের প্রয়োজন, অন্তপক্ষে ইন্ডিয়ার পক্ষে, মানে ইন্ডিয়ার বিপক্ষে আমাদের জয়টা প্রয়োজন।
আর এখন বাংলাদেশের পরিবর্তন করছে, তাজউদ্দিন মাঠে প্রবেশ করছেন, মাঠে প্রবেশ করবেন শাহরিয়ার ইমনও। জায়ান চৌধুরীকে অন্য একটা বদলি, সৈয়দ মুরসালিন তার গোলে বাংলাদেশ
হ্যাঁ, ইন্ডিয়া 0 বাংলাদেশ 1 গোল এগিয়ে আছে। আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ এই জয় অব্যাহত রাখতে পারবে, এই গোল অব্যাহত রাখতে পারবে। আর একটা বাংলাদেশের গোল দিতে পারলে খুব ভালো হতো।
শাহরিয়ার ইমন ইন্ডিয়ার এগেইনস্টের ম্যাচটায় শাহরিয়ার ইমন তিনি খেলেছিলেন, স্টার্টই করেছিলেন শিলংয়ের সেই ম্যাচটা।
ও জায়ান আসলে ইনজুর হয়েছেন, শাহরিয়ার ইমনকে নামাইছে।
থ্রোয়িং ইন্ডিয়া।
চমৎকার হলো থেকে যে ঘটনাগুলো প্রায়ই ঘটে এবং বলটা ইন্ডিয়া দিয়ে দিয়েছে ওপাশে, বাংলাদেশের খেলা শুরু করার কোনো আগ্রহ নেই, কেনই বা থাকবে।
আজকে যদি বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারে, এটা ইতিহাসে একটা আমাদের রেকর্ড হয়ে থাকবে,
সাইড এতক্ষণ যেখানে খেলছিলেন সেখানে বেশ তার পজিশন ওয়াইজ।
এখন সেটা পরিবর্তন হয়ে গেছে, লেফট ব্যাকে তিনি শিফট করে গেছেন, যে জায়গাটায় তার ভুল ভ্রান্তিগুলো খুব সহজে ধরা পড়েছে গত অনেক ম্যাচে, সেই স্মৃতিটা তিনি ভুলতে চাইবেন।
সত্যি এটা ইতিহাসে হয়ে থাকবে।
আর খালিদ জামিল সে নিশ্চয়ই এতক্ষণে আন্দাজ করে ফেলেছেন তার দলের কি করতে হবে। সেকেন্ড হাফে তার দল দারুণভাবে প্রত্যাবর্তন করেছে এই ম্যাচে।
একের পর এক অ্যাটাকিং ওয়েপন তিনি মাঠে
আরেকটা গোল, একটা গোল, একটা গোল।
সঞ্চয়ের কাছ থেকে বলটা ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ইন্ডিয়া থেকে মহেশ সিং নরেন, আকাশ, শানান
তবে ইন্ডিয়া অনেক ভালো খেলতেছে, এটা মানতে হবে।
দিয়ে বেরিয়ে গেছেন সেখানে মাহির, আকাশ, আনওয়ার আলী, সন্দেশ ঝিঙ্গান, ফ্রেজার, ডান থেকে একটা ক্রস, সেখানে মিথুন থাকায় বাংলাদেশ এই মুহূর্তে ঢুকছে। হামজা আছেন সেখানে, হামজার পাশে খুঁজে নিয়েছে আকাশকে।
এই গোল খাইল। ও ও
শানান তার ওই অ্যাটেম্পটটা ব্লক করেছিলেন শাকিল আহাদ টপু।
ও my god, oh my god, Hamza Chowdhury.
Hamza আটকে দিয়েছেন, এরপরে মিতুলের কাছে বল, আর কোনো ঝুঁকি নেননি, বলটা বাইরে বের করে দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে সেকেন্ড বলটা জেতাটাও বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেকেন্ড হাফের লম্বা একটা সময় ভাবে খেলেছে, যেখানে তারা 1-0 গোলে এগিয়ে থাকলে হয়তো 80 মিনিটের পরে পারবেন এখানে।
বাংলাদেশকেই খেলতে বাধ্য করেছে ইন্ডিয়া, সেটাও আসলে বলতে হয়।
আজকে হচ্ছে আমাদের জয়টা খুব প্রয়োজন আমি মনে করি। অন্ততপক্ষে ইন্ডিয়ার বিপক্ষে আমাদের এই লড়াইটা আসলে থাকা দরকার।
বাজিয়েছেন ফার্স্ট হাফের সেকেন্ড
অন্য দেশ হলে আমার এত উত্তেজনা থাকতো না, বাট ইন্ডিয়া যেহেতু, ইন্ডিয়াকে আজকে ভরে দিক এটা আমি চাই।
জোড়া মাহেশ সিং নিচ থেকে এসে বলের কন্ট্রোলটা নিলেন।
বাংলাদেশ অনেক আর ভালো খেলতেছে,
মিতুল বার্মা
কিন্তু এই যে পোলাটা কি গোলকিপার, ওরে কিসের জন্য গোলকিপার দিচ্ছে আমি বুঝতে আসি না। ও পারে না একটা বল ফিরাইতে, না পারে কিছু।
চোটে পড়ে আছেন ফাহিম,
ওরে তো আমার গোলকিপার হিসাবে মানে মানতেই কষ্ট হয়ে যাইতেছে।
সরিয়ে আনা হয়েছে উইকেট নিতে, সে জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে ইন্ডিয়া। এখন পর্যন্ত গোলমার্কটা আটকে রেখেছে, কিন্তু কিছু কিছু জায়গায় আত্মবিশ্বাসের ঘাটতি
আজকে যদি ইন্ডিয়াকে হারাই দেওয়া যায় তাহলে হচ্ছে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে।
মনে হয়েছে অনেকের কাছে।
রেফারি তার কাছে ইন্ডিয়ার ফুটবলাররা যেমন অভিযোগটাই করছেন যে এটা পার্ট অফ the plan কিনা।
Part of the game.
Guys, আপনাদের কি প্রত্যাশা, আজকে কি
আপনার পক্ষে গেলে আপনার ভালো লাগবে, আপনার বিপক্ষে গেলে
বাংলাদেশ জয়লাভ করতে পারবে? এখন পর্যন্ত আমরা আসলে এগিয়ে আছি, আমরা বলতে বাংলাদেশ মানে এগিয়ে আছে এখনো। যদি আসলে বাংলাদেশের কথা বলা যায় না, সেদিন যে আমরা দেখলাম নেপালের সাথে ফ্রেন্ডলি ম্যাচে লাস্ট সময় এসে গোল খায়, এটা আসলে দুঃখজনক।
অ্যাটাকিং সুযোগ পাননি।
এটা বাংলাদেশে আজকে নতুন না, আমরা দেখে আসছি লাস্ট সময় এসে গোল খায়।
বাইরে যারা স্টার্ট করেছিলেন তাদের
এই গোলগুলো হচ্ছে মানে তারা কনসিভ করতে পারে না, তারা হচ্ছে এগুলো আটকে রাখতে পারে না, লাস্ট 1-2 মিনিটে তখন এসে গোল খায়।
আছেন, তারিখ
এটা আসলে খুবই দুঃখজনক। আজকে যেমন বাংলাদেশ এক গোলে আগায় আছে, ঠিক আছে, এখন যদি শেষ সময় এসে যদি এইটা ধরে না রাখতে পারে, তখন একটা গোল খায়, তখন যদি সমঝোতা এসে যায়, ড্র হয়, এটা আসলে মানে কি বলবো, বলার কোনো ভাষা থাকবে না।
7 জন ছিল, আর ইন্ডিয়া স্টার্ট করেছিল কেবলমাত্র দুজন। সাইডটা যখন দায়িত্বটা নিজের হাতে নেওয়ার পর যখন থেকে সিঙ্গাপুর হংকং এর এগেইনস্টে ম্যাচগুলো শেষ হয়ে গেল, তখন ইন্ডিয়া কিন্তু out of the Asian Cup mission সেখান থেকে ছিটকে গেছে। এরপর থেকেই নতুন ফুটবলারদেরকে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনাটা করছেন।
দলের সঙ্গে 1-0 গোলে এগিয়ে।
বাংলাদেশ যথেষ্ট হবে কিনা সেই লিডটা দেখার বিষয়। এই জায়গায় বাংলাদেশকে সতর্ক থাকতে হচ্ছে। সুরেশ সিং
গোল খাইলো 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 নাকি?
ভূমিকা হামজা আরো একবার সেখানে কতগুলো এরিয়া দিচ্ছেন তিনি, গুনে শেষ করা যাবে না।
ও নো নো নো,
শাহরিয়ার ইমন কাছে
সারে ইমন, সারে ইমন, ইমন টান মার, টান মার, টান মার, টান মার,
বাঁ পাশটায় চলে যাচ্ছেন,
টান মার, সারে ইমন টান মার, গোল!
কিন্তু ওভারথ্রো করেছেন ধাক্কা,
ও শিট!
বল টাচ লাইন পেরিয়ে গেছে।
অনেক ট্রাই করলেন, তবে সেই জায়গায় যদি খানিকটা হোল্ড করতেন, হোল্ড করে স্ক্যান করে নিতেন তার টিমমেটরা কে কোথায় আছে।
যে কাজটা রাহিম করছেন, তিনি হয়তো সামনের দিকে খুব বেশি অপারেট করতে পারছেন না, কিন্তু বল যখন পাচ্ছেন তিনি হোল্ড করার চেষ্টা করছেন।
আজকে জয়টা লাগবেই লাগবে, যেভাবে হোক যে উপায়ে হোক আজকে জয়টা চাই, বাংলাদেশের জয়টা আজকে চাই।
আনোয়ার লেফট ফ্ল্যাঙ্কে মোহাম্মদ সানান পেয়ে গেছেন
এই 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 এই, oh my god, oh my god, oh my god, oh my god, oh my god,
সাপোর্টটা পেয়েছেন মাহেশ সিং নরমের কাছ থেকে।
এই
মাহেশ সিং,
বাংলাদেশ গোল খেললো নাকি?
তবে এই সুন্দর ক্লিয়ারেন্স রাকিব আছেন, রাকিব পাবেন কিনা সানোয়ার
No no no, ও আরে শালা তুই সর, তোরে দিয়ে কি করবো, তুই দেশে যা, ভাগ তুই।
হচ্ছে জামাল ভুঁইয়া বসে আছেন ইন্ডিয়ার এগেইনস্টে বরাবর তিনি মনে রাখার মতো কিছু ম্যাচ খেলেছেন।
ইন্ডিয়া ভালো অ্যাটাক দিচ্ছে, কারে বল ধরাই দিলি বাপ।
দর্শনের বল নিয়ে পিছিয়ে থেকেও ড্র করেছিল ইয়াসিন আরাফাতের গোলে, সেই ম্যাচেও জামাল ছিলেন দুর্দান্ত। সল্টলেকের সেই ম্যাচেও জামাল ছিলেন দুর্দান্ত। শটটা বাংলাদেশের পক্ষে।
ফুটবলাররা প্রতিটা মুহূর্তে সাপোর্ট দেখার জন্য, তাদের বাংলাদেশের জন্য, একই সাথে টিম ইন্ডিয়াকে ঘাবড়ে দেওয়ার জন্য।
আসলে ফাহমিদুল থাকলে অনেক স্ট্রং হতো দলটা আরো।
সময়ের সঙ্গে সমর্থকেরাও দুষ্ট চাপে পড়ছেন।
ও মাই গড, এত দর্শক দিন দিন আসলে কি বলে ক্রিকেট খেলার আসলে মন মানসিকতা হারাই ফেলাইতেছি। ফুটবল যেভাবে ইমপ্রুভ করছে এই ধারা যদি অব্যাহত রাখতে পারে আশা করি ভালো একটা পজিশনে যেতে পারবে বাংলাদেশ ফুটবল।
ওভারলোডটা হয়েছে লেফট
কিন্তু ক্রিকেট যে পজিশনে ছিল সেখান থেকে আস্তে আস্তে দেখতেছি নিচে নামতেছে। এই জন্য এখন ক্রিকেট খেলা আসলে সেই সৌন্দর্যটা নাই বা দেখার আগ্রহটা নাই।
অনেক পেয়েছেন,
এই গোল গোল, ও শিট ম্যান,
একটু ভরকে দিতে চেয়েছিলেন গুরপ্রীত সিং সান্ধুকে।
ও
গুরপ্রীত যে খুব বেশি আত্মবিশ্বাসী এমনটা ঠেকছে না, তবে এই পাশে তপু বর্মন কিছুটা ভাগ্যবান, বলটা ব্লক হতে গিয়ে বিপদ
এই তো তো ঠিক আছে, তুমি পূরন্তি করে স্ক্যান রে।
এভাবে এগিয়ে যাচ্ছিল, আরেকটু স্পেস, আরেকটু যদি
আর স্পিড হইলে গোল হয়ে যেত রে বাপ। ও শিট।
সুযোগ দিয়েছিলেন নিঃসন্দেহে।
দর্শক, আমরা মনে হয় আর একটা গোল পেতাম, পেলেও পেতে পারতাম।
দেখুন নাইজেরিয়ার বরাবর
বলটা আর একটু যদি স্পিড হইতো, আর একটু গতি হইতো, তাহলে গোলটা হয়ে যেত।
কেউ তাকে সেই কন্ট্রোলটা দিতে পারেনি, কারণ ইন্ডিয়ার বাকি সব সেই মোমেন্টে পেনাল্টি এরিয়ার ভেতরে ছিল।
কিপার আসলে এটা ধরে রাখতে পারতো না, এমনি ছুটে গেছিল।
আচ্ছা, শেষ 10 মিনিটে প্রবেশ করছি আমরা।
ও, আর মাত্র 10 মিনিট খেলা বাকি, আর মাত্র 10 মিনিট, অনলি ফর 10 মিনিটস খেলার বাকি।
এসব গোলের তাই আসল খেলা শুরু এখন। সেখানে মোহাম্মদ শাহান বেরিয়ে গিয়ে সোহেল রানা
আর গোল না দিক বাংলাদেশ, অন্ততপক্ষে গোল না খাক, এটা চাই।
শানানের কাছে সেকেন্ড ইম্পর্টেন্ট ইন্ডিয়া
গোল দিতে পারুক না পারুক, কিন্তু গোল আর যেন না খায় বাংলাদেশ। বাংলাদেশ যেন একটা গোল ধরে রাখতে পারে তাহলেও হবে। আমরা চাই ম্যাচটা জয়লাভ, আর কিছু না। কিন্তু বাংলাদেশের একটা মানে পোড়া কপাল আছে, সেটা হচ্ছে লাস্ট সময় এসে খালি গোল খায়, খালি গোল খায়। ওরা হচ্ছে
সোহেল রানা তার এই দুজনের কাছ থেকে আজকে এখন পর্যন্ত
ইনজুর্ড হয়েছে, দুই পক্ষের প্লেয়ার ইনজুর্ড হয়েছে আসলে।
ভালো একটা সার্ভিস পাওয়া
ম্যাচের 10 মিনিট সময় বাকি আছে, প্লাস অ্যাডেড টাইম। গ্যালারির সমর্থকরা হয়তো বুঝতে পারছেন যে তাদের সমর্থকরা এই মুহূর্তে বাংলাদেশের ফুটবলারকে বড্ড প্রয়োজন।
আর মাত্র 10 মিনিট বাকি আছে, অনলি ফর 10 মিনিটস, 10 মিনিটস বাকি।
হাফে এই সমর্থকদের কিছুটা হলেও চুপ করিয়ে রাখতে পেরেছে ইন্ডিয়া।
সোহেল, ও মাই গড, এত এত গ্যালারিতে দর্শক,
দিক ধারণের জায়গা নেই। মেক্সিকান ওয়ে ফ্রম
মনে হচ্ছে কোনো ইউরোপের খেলা দেখতেছি।
গোল বাংলাদেশের লিডও আছে।
মানে ইউরোপের ফুটবল খেলায় দেখেছি যে এতটা মানুষের ক্রাউড থাকে, এত উত্তেজনা থাকে, সেই জিনিসটা বাংলাদেশে আসছে এখন।
গত এশিয়ান কাপ কোয়ালিফায়ার তিনটা হোম ম্যাচ
এই মানে হচ্ছে আমার মনে হচ্ছে ক্রিকেট দর্শক যেটা হইতো সেটা এখন ফুটবলে চলে যাচ্ছে আস্তে আস্তে।
এগেইনস্টে গোল এসেছিল।
কিন্তু ক্রিকেটে এখন এই অত দর্শক হয় না, আর কেউ এত দেখতেও যায় না।
পরের ম্যাচটা রহিম আলী তুলে নেওয়া হচ্ছে, সেই জায়গায় মনে হয় লাল রিন্ডিকা, ইয়েস, তিনি মাঠে প্রবেশ করছেন, হেড কোচ লাল রিন্ডিকা।
দে আর একটা গোল দে। ও মাই গড, ওই শিট,
আগে সুযোগ বাংলাদেশ কিনা, এবং এখানে একটা হ্যান্ডবলের আবেদন করা হচ্ছে, অর্থাৎ পেনাল্টির আবেদন হয়েছে, বলছেন
হ্যান্ডবল, পেনাল্টি হবে, পেনাল্টি হলে হতে পারে, হলে হতে পারে, হলে হতে পারে, হলে হতে পারে, হলে হতে পারে।
রাকিব যেভাবে আবেদন করছিলেন, মনে হচ্ছে তিনি সরাসরি এখানে পেছন ধরছেন।
মাই গড, একটা পেনাল্টি দরকার,
দেখার বিষয়, রিপ্লেটা আমরা দেখতে চাই যে কি ঘটেছিল সেখানে।
একটা পেনাল্টি দরকার, পেনাল্টি দরকার।
জায়গার ইমন সেখান থেকে
ইমন আসলে দুর্দান্ত একটা শট দিছে ওখান থেকে।
যেটা গিয়ে ঠিক ঠিক পেছন থেকে
ও ও পেনাল্টি, হাতে লেগেছে তো, পেনাল্টি, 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 হাতে লেগেছে, সম্ভবত হবে।
আমি না, ভিএআর থাকলে সেখানে পরিষ্কারভাবে হয়তো রেফারি সিদ্ধান্তটা পাল্টে দিতে পারতেন।
ফিজিক্যাল হাইটের প্রেফারেন্সটা সেখানে পেয়েছেন সন্দীপ সিংহা।
দেয়নি, ও কর্নার দিয়েছে। এটা আসলে মানাটা,
সমিত সোম তিনি যাচ্ছেন কর্নার কিকটা নেওয়ার জন্য।
কর্নার কিক করবেন সমিত সোম, সমিত সোম কর্নার কিক করবেন, এটা গোল হয়ে যাক।
যে ঘটনাটা হয়েছিল শাহরিয়ার ইমনের, সেই সাপ্লাই ফাহিম তিনি লাফটা দিয়েছিলেন, তার হেডারটাও হয়েছিল,
ও আসলে আমাদের বাংলাদেশের প্লেয়ারটা ছোট ছোট তো, এই জন্য সমস্যা। বাংলাদেশের প্লেয়ার যদি একটু ইউরোপের কান্ট্রির মতন
শট করার সময় হাতে লাগলো কিনা।
হাত দেওয়ার সময় পায়ের পেছনে লেগেছে।
লম্বা হতো তাহলে এই গোলটা হয়ে যেত।
আমি সেখানে পরে যাচ্ছি। সন্দীপ সিনহা তিনি ক্লিয়ার করেছেন, সমিত সোম আরেকটা সুযোগ পাচ্ছেন।
আর একটা সুযোগ ভাই, গোল খাইস না, সুযোগ করতে করতে গোল খাইস না, গোল খাইস না, আর কিছু চাই না, গোল খাইস না।
ফাহিম শেখ সেটা অরক্ষিত। 2 versus 2।
ও মাই গড, ফ্রি খেলা দেখি তো
ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন।
আমারই আসলে উল্টা দেখা যাচ্ছে, আমারই আসলে উল্টা দেখা যাচ্ছে।
শেষ সময় খেলা হচ্ছে, দেখতে পারলাম না।